যখনই আমি আমার বরের সাথে রাস্তায় বেরোবো গাড়িতে করে, তখনই নয় ওর গাড়িতে তেল থাকবে না, না হলে গাড়িতে হাওয়া থাকবে না। তো এখন গাড়িতে তেল নেই, তেল ভরতে শুরু করেছে। সো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর যে যেখান থেকে ব্লগটা দেখছো তারা এই মোটামুটি পুজো পুজো একটা ব্যাপার যে এসেছে, সবাই সেই অপেক্ষায় আছো যে কবে পুজোটা আসবে। সো আমিও সেম, কবে পুজোটা আসবে সেই অপেক্ষাতেই আছি। তাও কিছুদিন দেরি আছে, কিন্তু এই সময়টাই বেশ ভালো লাগে, কবে পুজো আসবে কবে পুজো আসবে এই ব্যাপারটা মনের মধ্যে ঘুরছে। তো তোমাদেরকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি আজকে বেরিয়েছিলাম বাজার করতে, না না অন্য কোনো কিছুর বাজার না, তো আমি বেরিয়েছিলাম একটু পুজোর বাজার করতে। আর তোমরা ভাবছো কি দেখে জন্মাষ্টমীর পুজো হয়তো, না জন্মাষ্টমীর পুজো নয়। যেহেতু শ্রাবণ মাসের একটা গোটা মানে মাস আমরা নিরামিষ খাই, তো শ্রাবণ মাসের শেষ সোমবারটা আমার বাড়িতে পুজো হয়, মানে শিবের পুজো হয়। বাট এই বছর একটু মানে পুজোটা সোমবারে, লাস্ট সোমবারে করা হয়নি, কেন কি বর অফিসের কাজের জন্য বাইরে ছিল, তো ওরা আসতে সোমবার পেরিয়ে গিয়েছিলো, তো সেই কারণে এবছর সোমবার পুজোটা করা হয়নি। অগত্যাই আমরা সেই জন্য শ্রাবণ মাসের লাস্ট দিন মানে রবিবার দিন আমি পুজোটা করব। তো সেই কারণেই তার আগের দিন মানে শনিবার দিনকে গিয়েছিলাম আমি সমস্ত বাজার করতে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে শিব পুজোর জন্য বেশি কিছু বাজার লাগে না, তো আমরা প্রত্যেকেই জানি শিব অল্প জিনিসেই সন্তুষ্ট হন, তো তার জন্য কিন্তু শিব পুজোয় বেশি কিছু জিনিসপত্র লাগে না, খুব অল্প পরিমাণ জিনিস, মানে বেনের দোকানের বেশি তেমন একটা জিনিস নেই। তো প্রথমে বেনের দোকানে জিনিসগুলো কিনে নিয়ে এইবারে যে বাউনকে সিদে দিতে হবে সেই সিদের জিনিসগুলো যেগুলো লিখেছিল, যেমন ধরো নর্মাল চাল, ডাল, মশলা, তেল, যেগুলো নুন, এই সমস্ত জিনিসগুলো যেগুলো থাকে সেইগুলোই আমি কেনার জন্য চলে এসেছি তো একটা মুদিখানার দোকানে। তো সেই মুদিখানার দোকানে সমস্ত জিনিসগুলো কিনে নিয়েছি। আর সাথে কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই, নকুলদানাগুলো দেখেছো কত বড় বড় নকুলদানা? তো আমি ওই ফার্স্ট টাইম দেখলাম এত বড় বড় নকুলদানা, আমি ছোটো ছোটো নকুলদানাই দেখেছিলাম। তো যাই হোক, আমি যখন ভিডিও করছিলাম একটা জিনিস কী বলতো, ভিডিওর যে দোকানের ছেলেটা আছে সে কিন্তু বারবার আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি ভিডিও করছো, তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ আমি ভিডিও করছি। তো যাই হোক, মোটামুটি আমার এইখানের কাজকর্মগুলো হয়ে গেছে। আর একটু কাজু কিশমিশও নিয়ে নিয়েছি। শুনেছি কাজু কিশমিশ কিন্তু মানে শিব খুব পছন্দ করেন, যদিও আমি আমার পুজোতে কোনো ভোগ টোগ দিই না, কেন ভোগ টোগ করতে গেলে অনেক রকম ব্যাপার থাকে, তো সেই জন্য ভোগ টোগ দেওয়া হয় না। আর এই বছর পুজোর সমস্ত কিছুই মানে এই বছর না, আমি কোনো বছরই ভোগ দিই না, আর আমি মানে হোমযজ্ঞ কিছু হয় না, নর্মাল পুজোটাই হয়। তো যাই হোক, এখানে মোটামুটি আমার এদিকের কেনাকাটি হয়ে গেছে, ব্যাগ ভর্তি করে নিয়েছি। আজকে আর মেয়েকে নিয়ে বেরোয়নি, কেন মেয়েকে নিয়ে বেরোলে বাজার করতে বসে বাড়ি যেতে খুব অসুবিধে, ব্যাগটা থাকবে, সেই জন্য মেয়েকে নিয়ে বেরোয়নি। তো যাই হোক, এখানে মোটামুটি ফলও কিনে নিয়েছি। তো লিখেছিল 5 রকম ফল, কিন্তু বরের পছন্দ নয়, বলছে না ঠাকুরকে যখন দেবো শুধু এরকম কেন দেবো, বেশি কিছুই দেবো। সো এটুকুনি আমি বোঝাতে পারি না যে ফলটা তো আর আমরা ঠাকুরকে দিই না, তো সব কিছু তো আমরা ঠাকুরকে দিই না। যাই হোক, যে যার মানে ভক্তির ব্যাপার, শুধু কি আমরা ঠাকুরকেই দিই, আমরা যে ফলটা সেগুলো তো আশেপাশের লোকজনকেও দিই, তো তারাও তো মানে মানুষের মধ্যেই তো ভগবানের বাস, আমরা যতদূর জানি বলো। সেই জন্য মোটামুটি এদিকে আমার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। অনেক রকমেরই ফল নিয়ে নিয়েছি, প্রায় 9-10 রকম ফল, না 9-10 রকম না, ওই সব কিছু মিলিয়ে 11 রকম হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।